এমন একটা কথা যা আমরা প্রায়ই শুনি, কিন্তু প্রায় ভুল বুঝি। চলেন আজকে ইসলামের এমনই এক শক্তিশালী হাদিসের পেছনের আসল গল্পটা আর এর গভীর অর্থটা একটু বোঝার চেষ্টা করি। জান্নাত তরবারির ছায়াতলে, বাহ, বেশ শক্তিশালী একটা কথা, তাই না? অনেকেই হয়তো এটা শুনেছেন, কিন্তু এর আসল মানেটা কি? এটা কি স্রেফ সহিংসতার কথা বলছে, নাকি এর আড়ালে আরও গভীর কোনো বার্তা লুকিয়ে আছে? চলেন রহস্যটা একটু ভেদ করা যাক। আচ্ছা, যে কোনো কথার মানে ঠিকঠাক বুঝতে হলে সবার আগে জানা দরকার কথাটা আসলো কোথা থেকে, কোন পরিস্থিতিতে এটা বলা হয়েছিল। তো চলেন সবার আগে এর উৎস আর প্রেক্ষাপটটা জেনে নেওয়া যাক। দেখুন, এই কথাটা কিন্তু কোনো সাধারণ কথা না। এটা পাওয়া যায় হাদিসের সবচেয়ে নির্ভরযোগ্য দুটো বইতে, সহি বুখারি আর সহি মুসলিম। মানে এর সত্যতা নিয়ে কোনো প্রশ্নই ওঠে না। আসল প্রশ্নটা হলো এর ব্যাখ্যা নিয়ে, ঠিক কি বোঝানো হয়েছে এর মাধ্যমে। ওকে, তো আমরা এখন জানি উক্তিটা কোথা থেকে এসছে। এবার তাহলে এর আসল তাৎপর্যটা খোঁজার পালা। এই যে এত শক্তিশালী একটা কথা, এর মূল বার্তাটা আসলে কি? এই হাদিসের মূল অর্থটাকে না আমরা তিনটে ভাগে ভাগ করে দেখতে পারি। প্রথমত, এটা হলো ন্যায় বিচারের জন্য সংগ্রামের পুরস্কারের কথা, মানে যখন অত্যাচারীদের বিরুদ্ধে আর নিরীহদের বাঁচাতে দাঁড়াতে হয়, তার জন্য আল্লাহর বিশাল প্রতিদান। দ্বিতীয়ত, এটা আমাদের মনে করিয়ে দেয় যে সাহস, ত্যাগ আর ইমানের মতো গুণগুলো আল্লাহর কাছে কতটা দামি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা, তিন নম্বর, এর ফোকাসটা হলো আত্মরক্ষা, আক্রমণ নয়। সত্যের পক্ষে দাঁড়ানো, এটাই মূল কথা। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? এই হাদিস কি যুদ্ধকে উৎসাহিত করছে, নাকি ত্যাগের মহিমাকে বড় করে দেখাচ্ছে? সত্যি বলতে এখানেই সবচেয়ে বড় ভুল বোঝাবুঝিটা তৈরি হয়। চলেন এই যে প্রচলিত ভুল ধারণা আর আসল ব্যাখ্যা, এই দুটোর মধ্যে পার্থক্যটা একেবারে পরিষ্কার করে ফেলি। এই স্লাইডটা দেখলে ব্যাপারটা একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। বাম দিকে একটু খেয়াল করেন কি বোঝানো হয়নি। যুদ্ধকে বড় করে দেখানো বা আক্রমণাত্মক সহিংসতা, এগুলো একদমই উদ্দেশ্য না। এবার ডান দিকে দেখেন কি বোঝানো হয়েছে, ন্যায়সঙ্গত জিহাদ বা সংগ্রাম আর আল্লাহর পথে সর্বোচ্চ ত্যাগ ও আত্মসমর্পণ। পার্থক্যটা কিন্তু বিশাল। তবে একটা কথা মাথায় রাখতে হবে, এই সংগ্রাম কিন্তু যখন তখন বা যে কেউ চাইলেই করতে পারে না। ইসলামে এর জন্য খুব নির্দিষ্ট কিছু প্রেক্ষাপট আর কঠোর শর্ত আছে। এই শর্তগুলো না জানলে এর মূল উদ্দেশ্যটাই কিন্তু হারিয়ে যায়। চলেন দেখে নিই সেই শর্তগুলো কি। সবকিছুর আগে একদম গোড়ার একটা কথা আমাদের মনে রাখতে হবে, ইসলাম হল শান্তির ধর্ম। জাস্ট এই একটা কথাই কিন্তু পুরো আলোচনার প্রেক্ষাপটটা বদলে দেয়। এখানে সংঘাত বা যুদ্ধ কখনোই প্রথম পছন্দ নয়, এটা হলো একদম শেষ উপায়। এই ন্যায়সঙ্গত সংগ্রামের শর্তগুলো কিন্তু খুবই স্ট্রিক্ট। এটা শুধু তখনই করা যাবে যখন অবিচার বা জুলুম বন্ধ করা দরকার। উদ্দেশ্য হবে একটাই, মুসলিম এবং অন্য নিরীহ মানুষদের রক্ষা করা। ব্যক্তিগত রাগ, প্রতিশোধ বা রাজনৈতিক ফায়দা লোটার জন্য লড়াই একদম নিষিদ্ধ। আর সেই পথ তো কখনোই জান্নাতের পথ হতে পারে না, তাই না?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লামের সাহাবীরা, মানে তার সঙ্গীরা, এ হাদিসটাকে শুধু একটা কাজের নির্দেশ হিসাবে দেখেননি। তারা এর ভেতরে যে স্পিরিটটা, যে মানসিকতাটা, সেটাকে ধারণ করেছিলেন। তাদের কাছেই তরবারির ছায়া ছিল আসলে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সাহস, আল্লাহর জন্য সবকিছু ত্যাগ করার প্রস্তুতি, আর তার সিদ্ধান্তের কাছে নিজেকে পুরোপুরি সঁপে দেওয়ার একটা প্রতীক। বেশ, আমরা তো উৎস, ব্যাখ্যা, শর্ত অনেক কিছু নিয়ে আলোচনা করলাম। এবার চলেন সবগুলোকে একসাথে মিলিয়ে দেখি যে এই তরবারির ছায়ার আসল অর্থটা শেষ পর্যন্ত কি দাঁড়াচ্ছে। আসলে এই তরবারির ছায়া কথাটা একটা রূপক, একটা মেটাফার। এটা হলো সত্য আর ন্যায়ের জন্য আল্লাহর পথে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করার প্রতীক। সোজা কথায়, জান্নাতের সেই মহান পুরস্কার তখনই মেলে যখন একজন বিশ্বাসী ব্যক্তি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায় আর নিজের জীবন বা সম্পদ দিয়ে হলেও সত্যকে রক্ষা করার চেষ্টা করে। এই পুরো আলোচনাটার শেষে একটা প্রশ্ন কিন্তু আমাদের সবার জন্যই থেকে যায়। আজকের এই পৃথিবীতে আমাদের নিজেদের জীবনে সত্য ও ন্যায়ের জন্য সর্বোচ্চ ত্যাগ বলতে আসলে কি বোঝায়? এই উত্তরটা হয়তো আমাদের প্রত্যেককে নিজের ভেতর থেকেই খুঁজে বের করতে হবে।